বাইবেলের বাক্যে আমরা দেখি বারবার আমাদের ঈশ্বর প্রভু যীশু ভার বহন করতে বারণ করেন এবং সকল ভার তিনি তার কাছে অর্পণ করতে বলেন। যেমন দাউদের গীতে আমরা দেখতে পাই, তুমি সদাপ্রভুতে আপনার ভার অর্পণ করো, তিনি তোমাকে ধরিয়া রাখিবেন, কখনো ধার্মিককে বিচলিত হইতে দিবেন না। আমাদের জীবনে সবথেকে যে বড় ভার আমরা বহন করি তা কিন্তু বাহ্যিক কোনো বস্তুর ওজন নয়। আমরা যে ভার বহন করি তা হলো দুশ্চিন্তার ভার। এমন কিছু ভয় হয়তো যা ভবিষ্যতে হতে পারে, সেই চিন্তায় আমরা আক্রান্ত থাকি। আমাদের এমন সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, তার সমাধান হয়তো পাচ্ছি না। আমরা ঈশ্বরের ওপর বিশ্বাস না করে এই সমস্যা আমাদের জীবনে কি কি বড় ঘটনা আনতে পারে, আরও বড় সমস্যা নিয়ে আসতে পারে এবং তা আমাদের জীবনে কত বড় বিপদ আনতে পারে, সেই সব কল্পনায় আমরা নিজেদের ব্যস্ত থাক রাখতে থাকি। তাই হলো দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং। আর সেই ভার আমাদের পরিশ্রান্ত করে দেয়। তাই তো প্রভু যীশু বলেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমরা জানি যে যা কিছু ভালো, যা কিছু সুন্দর, যা কিছু শুভ তা ঈশ্বরের কাছ থেকে আসে, আর যা কিছু খারাপ তা ঈশ্বরের কাছ থেকে আসে না। আমাদের জীবনে যে সকল কল্পনা আমাদের ভবিষ্যতের খারাপ দৃশ্য দেখায় বা আমাদের জীবনের খারাপ পরিণতি দেখায়, তা কিন্তু ঈশ্বরের পরিকল্পনা নয়। কারণ ঈশ্বরকে যারা প্রেম করে, ঈশ্বরকে যারা বিশ্বাস করে, ঈশ্বর তাদের ধরে থাকেন, তাদের কখনো ছাড়েন না এবং তাদের জন্য ঈশ্বরের পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ। তাই এই পরিকল্পনা কার? এই পরিকল্পনা কি আমার নিজের? সব সময় নয়। কখনো কখনো পাপ আত্মা এই পরিকল্পনা আমাদের হৃদয়ে স্থাপন করে। আর এই পরিকল্পনার জন্য আমরা যখন ভয় পাই, তখন আমরা শয়তানের ওপর বিশ্বাস করছি, তার পরিকল্পনার ওপর বিশ্বাস করছি, ঈশ্বরের আজ্ঞা পালন করছি না, ঈশ্বরের অবাধ্য হচ্ছি এবং ঈশ্বরকে বিশ্বাস করছি না। ঈশ্বর জানেন আমাদের হৃদয় সব থেকে সেন্সিটিভ। শয়তান খুব সহজেই আমাদের প্রাণকে, আমাদের হৃদয়কে, আমাদের মস্তিষ্ককে আক্রান্ত করতে পারে। সে আমাদের দিয়ে পাপ করাতে পারে না, কিন্তু আমাদের মনে এমন চিন্তা স্থাপন করাতে পারে, এমন পরিবেশ তৈরি করতে পারে আমাদের জীবনে, যখন আমরা ঈশ্বরকে বিশ্বাস না করে তাকে বিশ্বাস করব এবং পাপে পতিত হব নিজেরা। আর শয়তান সেটাই চায়। তাই তো প্রভু যীশু বারবার বলেন যে তার কাছে ফিরে আসতে। তিনি তা আমাদের সকল ভাবনার ভার গ্রহণ করেন এবং আমাদের বিশ্রাম দেন। এটা সত্যি কথা যে আমাদের পক্ষে দুশ্চিন্তা বন্ধ করা সম্ভব নয়, কারণ আমরা তা করেই অভ্যস্ত। ছোট থেকে আমাদের বড়দেরও দেখেছি দুশ্চিন্তা করতে, আমরা নিজেরাও প্রত্যেকটা কাজের মধ্যে প্রত্যেকটা ব্যাপারে দুশ্চিন্তা করতে অভ্যস্ত। কিন্তু যখন আমরা বাইবেলের বাক্যে থাকি, প্রভু যীশুকে বিশ্বাস করি, পিতা ঈশ্বরকে আমাদের সাথে পাই, প্রার্থনায় যখন আমরা ঈশ্বরের উপস্থিতিতে আসি, পবিত্র আত্মার সহভাগিতায় চলি, তখন আমরা দুশ্চিন্তার সম্মুখীন যখনই হই না কেন, পবিত্র আত্মা আমাদের মনে করাতে থাকেন যে পিতা আমাদের ভালোবাসেন, প্রভু যীশু আমাদের জন্য সকল ভাবনার ভার গ্রহণ করেছেন, সকল ভার গ্রহণ করেছেন, দুঃখ, দারিদ্রতা, দুর্বলতা, রোগ ব্যাধি, সকল কিছু পাপের সাথে সাথে। তাই জন্য আমরা যদি এত কিছু সত্ত্বেও, এত সান্ত্বনার পরেও, বাইবেলের বাক্যের বারণের পরেও, ঈশ্বরের বারণ করার পরেও প্রভু যিশুর আজ্ঞা যদি পালন না করি, তার কাছে আমরা যদি না আসি আমাদের ভাবনার ভার নিয়ে, প্রভু যিশুর আজ্ঞা যা তিনি বলে গেছেন, অতএব কল্যের নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্য আপনার বিষয়ে আপনি ভাবি ভাবিত হইবে, দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। এই আজ্ঞা যদি পালন না করি তাহলে আমরা ঈশ্বরকে বিশ্বাস করছি না, কারণ আমরা যা বিশ্বাস করি তাই জীবনে পালন করি। প্রভু যিশুকে যদি আমরা বিশ্বাস করি, তার আজ্ঞা সকল আমরা জীবনে পালন করি এবং দুশ্চিন্তার সময় আমরা নিজেদের মনে করাতে পারি পবিত্র আত্মার সহভাগিতায় আছে আমাদের জীবনে, পিতা ঈশ্বর আমাদের ভালোবাসেন এবং আমাদের যে কোনো পরিস্থিতি থেকে তিনি বার করে আনতে পারেন। প্রভু যিশুর জয় হোক।